ভাই, সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে TQIU ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। একদম সবার থেকে কমে দিব আমরাই মাত্র, আমাদের থেকে আপনারা একদম কম দামে নিতে পারবেন, তাও অফার প্রাইসে। আর আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যে দেখেন একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে যে গ্রিন কালারের মধ্যেই, যা কালারটা আমি দেখা দিচ্ছি এরকম হবে, কালারটা আমি সম্পর্কে জানি না, তো এটা আমি আনবক্সিং করে দেখাবো এবং চালানোর সিস্টেমটা দেখাবো। তার আগে বলে নিই, এটা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু viral একটা প্রোডাক্ট। আর এটা সাইজটা হচ্ছে পাঁচ লিটার ক্যাপাসিটি এবং এটার পাওয়ারটা হচ্ছে যে আপনার পনেরোশো ওয়াট। তো সর্বপ্রথম দাঁড়ান আমি দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান, এই যে দেখেন সর্বপ্রথম একটা সেফটির জন্য দিয়ে দিয়েছে ককশিট, যাতে জিনিসটা ভিতরে ভাঙা ফাটা না হয়। এই মূল প্রোডাক্টটা হচ্ছে এটা, যেটা আমি এখন আপনাদেরকে ইয়ে কালারটা দেখাচ্ছি, যেটা ক্রিম কালার বলে, আমি যে হোয়াইটে বললাম এটা ক্রিম কালারটা। তো আমি এটাকে আপনাদেরকে চালাইয়া দেখাবো। এই তো এটা আনবক্সিং করলাম, এইদিকে তাকান, একদম মাখন, viral একটা প্রোডাক্ট এটা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাচ্ছেন। এখানে উপরে নিচেরটা হচ্ছে যে টেম্পারেচার, আর উপরেরটা হচ্ছে যে আপনার টাইমার। আপনার টাইম দিলেন, এই মনে করেন বিশ মিনিট টাইম দিলেন, যেদিকে তাকান এই উপরে দেন, এখানে কি লেখছে, এখানে যদি ফ্রেঞ্চ ফ্রাই করতে চান আপনি কত তেরো থেকে পনেরো মিনিট দিবেন। আচ্ছা পনেরো মিনিটে ধরলাম, আর দুশো ডিগ্রি সেলসিয়াস। তখন আপনি এই টাইমারটাকে ইয়েতে দিবেন, আপনি টাইমারটাতে মনে করেন পনেরো মিনিট দিলেন, দেওয়ার পরে ডিগ্রিটা দিলেন দুইশো ডিগ্রি, হওয়ার পরে হওয়ার পরে এইভাবে টিং করে একটা আওয়াজ করে খাবারটা হয়ে যাবে। আর একটু ড্রয়ারটা খুলে দেখাই, মানে খুবই খুবই ভালো মানের। এটা আমাদের কাছে আবার এক বছর সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন না। এই যে এটা কিন্তু সেন্সর সিস্টেম, আপনি খুলবেন অটো অফ হয়ে যাবে। আর ভিতরে কি থাকতেছে না ভাই রে ভাই, ভিতরে থাকতেছে, এটার ভিতরে, এটা পরে দেখাচ্ছি আমি আবার। এটার ভিতরে সর্বপ্রথম দেখাচ্ছি একটা হচ্ছে নন স্টিক ট্রে থাকতেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুব দেখতে খুবই লুকিং সুন্দর। আর এটা হচ্ছে যে আপনার পাঁচ লিটার ক্যাপাসিটি, আপনি যদি মিডিয়াম সাইজের মুরগি ইয়ে করেন তাহলে দুইটা করতে পারবেন, তেল ছাড়া রান্না করতে পারবেন, এটাতে সব ধরনের রান্না করতে পারবেন, এখানে সবকিছু দেওয়াই আছে। তো আমি এখন দেখবো এটার ভিতরে কি জিনিসটা দিছে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি দিছে আপনাদেরকে। তো এটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনার এইখানে যে প্লাগটা দেওয়া আছে, সবার তো আর তিন গাঁটের প্লাগ নেই, সেক্ষেত্রে এটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়েছে। আপনারা এটা লাগাবেন, লাগানোর পরে আপনারা এখানে, আচ্ছা আমি আগে এটা জয়েন করে দিয়ে আপনার চালাই দেখা দিচ্ছি আমি। এই যে টুফিন, টুফিন দিয়ে অনেক টুফিন নাই তাই না, এই যে দেখেন এই টাইমার দিয়ে দিছি, টাইমার দেওয়ার পরে আমি টেম্পারেচার দিবে অন হয়ে গেছে, আওয়াজ করতেছে অলরেডি। আর এই যে খাবার হওয়ার পরে অফ অফ হয়ে যাবে। আর এটা হচ্ছে জাস্ট এখানে, এইখানে শুধু তাকাবেন, কি কোন জিনিসটা করবেন এখানে তাকাবেন, তাকাই এখানে সেট করবেন। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে থেকে নিতে পারবেন। তো এখনই অর্ডার করুন, আমাদের মেসেঞ্জার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।